নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর সেপ্টেম্বর মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে রয়েছে মীন রাশি। মীন রাশির সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব খুব স্পেসিফিকভাবে। আমরা শেষ করব আজকের অনুষ্ঠানটা, তার মধ্যে আমাদের থাকবে স্পেসিফিক আলোচনা এবং নক্ষত্রভিত্তিক আলোচনা। নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, তিন নক্ষত্রকে নিয়েই কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, মীন রাশির হেলথের ইমপ্রুভমেন্ট এ মাসে নিশ্চিতভাবে থাকবে। যে বা যারা স্বাস্থ্যজনিত সমস্যা ফেস করছেন, বেশ কিছু ডিস্টারবেন্সও বর্তমানে অনেকের রয়েছে, মীন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্যজনিত সমস্যাও ফেস করতে হচ্ছে বটে, এবং মানসিক স্বাস্থ্য অনেকের বিঘ্নিত হয়েছে। কারণ মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হওয়ার কারণ হলো আপনার প্রফেশনাল প্রবলেম, কোথাও গিয়ে মানিটারি প্রবলেম, আর সাড়ে সাতি শুরু হওয়ার পর মিনের জীবনে বিভিন্ন রকম অপ্রাপ্তির জায়গাগুলো শুরু হয়েছে। হয়তো বিগত কয়েক বছর আপনি বেশ ভালো ছিলেন, সুস্থ ছিলেন, কিন্তু সাড়ে সাতি শুরু হওয়ার পর থেকে কোথাও গিয়ে হেলথ প্রবলেম, কোথাও গিয়ে মানিটারি প্রবলেম, বর্তমানে যেন মাল্টিপল প্রবলেমগুলো চলে আসছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই প্রবলেমগুলোকে কতটা কাটিয়ে ওঠা যাবে, বিশেষ করে হেলথের ক্ষেত্রে, দেখুন রাশাধিপতি আপনাদের বর্তমানে তৃতীয়ভাবে আছেন, তাছাড়াও রাশিতে রাহুর অবস্থান, স্বাস্থ্য মিডিওকর, মেন্টাল হেলথটা বেশ ভোগাচ্ছে। মেডিটেশন করুন, কাউন্সিলিং করান, বেশি বেশি পরিচিত মানুষ বা যারা ভালোবাসে আপনাকে তাদের সাথে কথা বলুন। অনেক সময় দেখা যায় কি একাকিত্বের একটা যন্ত্রণা আসে, অনেক কথা শেয়ার করতে ইচ্ছা করে কিন্তু প্রপার মানুষ নেই। হয়তো আমাদের সারাউন্ডিংসে প্রচুর মানুষ, আপনাকে 100 জন চিনতে পারে, কিন্তু মনের কথা বলার জন্য যে মানুষটির দরকার সেটা অনেকটাই কম। এবং এই প্রবলেম মিন যেন প্রচুর পরিমাণে ফেস করছেন, বিশেষ করে যাদের এজটা একটু বর্তমানে বেশি হয়েছে তাদের এই প্রবলেমের জায়গাটা কিন্তু আরও বেশি। তারা এতটাই প্রবলেম ফেস করছেন যেন নিজেকে কন্ট্রোলই করতে পারছেন না। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন যে আপনার এই মেন্টাল টেনশন, মেন্টাল প্রবলেমটা, একাকিত্বের জায়গাটা কতটা রেকটিফাই করা যাবে, আমি কিন্তু একটা কথাই আপনাকে উত্তর দিতে চাইব যে আপনার এই মানসিক যন্ত্রণা, একাকিত্বের জায়গাটা অনেকটা ইমপ্রুভ করতে পারবেন এই মাসে। তেমন সম্ভাবনা, সংযোগ উভয়ই দেখতে পাচ্ছি। তবে পূর্ণাঙ্গ এক্সপেক্ট করবেন না, আবেগজনিতভাবে কোনো ডিসিশন নেবেন না। হঠাৎ করেই হেলথের প্রবলেম আসলে ডক্টর চেক আপ করান, যে কোনো রোগ পুষে রাখবেন না। যদি দেখেন যে আপনি দীর্ঘদিন একটা জায়গায় ট্রিটমেন্টে রয়েছেন, তারপরেও সমাধান পাচ্ছেন না, সেক্ষেত্রে আমি আপনাকে একটাই আগ্রহ করব বা একটা বিষয় কিন্তু আপনাকে আমি অনুসরণ করতে বলবো, সেটা হলো অবশ্যই চেষ্টা করুন প্রতিষ্ঠান চেঞ্জ করার, অর্গানাইজেশন চেঞ্জ করার বা মেডিসিন চেঞ্জ করার। আপনি বর্তমানে হয়তো অল্টারনেটিভ মেডিসিনের সাথে কানেক্টেড, সেখানে একবার অ্যালোপ্যাথি দেখুন, অ্যালোপ্যাথির সাথে কানেক্টেড একবার অল্টারনেটিভ মেডিসিন দেখুন। অর্থাৎ mode of medicine, mode of treatment এটা কিন্তু চেঞ্জ করার প্রয়োজনীয়তা থাকতে পারে। পরবর্তী যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি ফাইন্যান্স। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যদি আমরা কথা বলি বা বিশ্লেষণা করি, তাহলে এটুকু কিন্তু বলা যেতে পারে যে মিনের ফাইন্যান্স ইমপ্রুভ করবে। কারণ যে সিচুয়েশনে মিন রয়েছেন, যেখানে ফাইন্যান্সিয়াল বিভিন্ন রকমের প্রতিবন্ধকতার জায়গা মিনের আসছে, সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে রেকটিফাই করার মতো অবকাশ মীন রাশির জাতক জাতিকারা তৈরি করতে চলেছেন বা তৈরি করতে পারবেন। এটা নিয়ে কোনো সংশয় নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মীন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের জায়গা এ মাসে কিছুটা দেখতে পারব, কিছুটা স্টেবিলিটিও আমরা দেখতে পারবো। কারণ মিনের দ্বিতীয় পতি চতুর্থভাবে থাকবেন, এটি শুভ সমন্বয়কেই রিপ্রেজেন্ট করে। এর সাথে সাথে বলা যেতে পারে অনেকের তো কিছু টাকা পয়সা আটকে আছে। মিনের অনেক রকম ক্ষেত্রে আমরা দেখছিলাম যে অর্থনৈতিক কিছু টাকা আটকে থাকা বা আটকে থাকার মতো কিছু অবকাশের জায়গাও তৈরি হয়েছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন এই আটকে থাকা টাকাগুলো কতটা পাওয়া যাবে, কবে পাওয়া যাবে, সেপ্টেম্বরে কিছু পাওয়া যাবে? পুরোপুরি নয়। মিনের সেপ্টেম্বরে কুটুম্ব ভাগ্য কিন্তু পরিবর্তন হতে চলেছে। আয়দার কিছু মানুষের সাথে একেবারে ব্রেক হয়ে যেতে পারে, কুটুম্বদের সাথে সম্পর্কের জায়গাটা অনেকটা ডিটোরিয়েট করে যেতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে কুটুম্ব ভাগ্য কিন্তু এনহ্যান্স করতে পারে। অর্থাৎ সব মিলিয়ে আমরা লক্ষ্য করতে পারবো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কুটুম্ব ভাগ্য এনহ্যান্স করবে 2024-এর নিশ্চিতভাবেই সেপ্টেম্বর মাসে। এবং কোথাও যেন গিয়ে পারিবারিক রিলেশনশিপ, আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনি দেখছিলেন দীর্ঘদিন ধরেই যে একটা প্রবলেম হচ্ছে, যারা একই পরিবারে এখনও রয়েছেন, একই জায়গায় এখনও সংসার করছেন, দাঁতে দাঁত চেপে সংসারের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট হতে পারে। যারা বাড়ি চলে এসেছেন, যারা দূরে থাকেন, যারা ল লিটিগেশনে জড়িয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে না। তবে কিছুটা ইমপ্রুভমেন্ট, হয়তো 10%, কারোর ক্ষেত্রে 5%, কারোর ক্ষেত্রে 20% ইমপ্রুভমেন্টের সম্ভাবনা থাকছে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে সহোদর, আপনার ভাই, আপনার বোন, তাদের সাথে যে রিলেশনশিপ আপনার ছিল এবং যে রিলেশনশিপ বিগত দিনে আপনি নিয়ন্ত্রণ করতে গিয়ে বারংবার ডিস্টারবেন্সের মধ্যে পড়তেন, বারংবার নানা রকমের প্রতিবন্ধকতার মধ্যে পড়তেন, আজকে দাঁড়িয়ে সেই ডিস্টারবেন্স, সেই প্রতিবন্ধকতা অনেকটাই কিন্তু হ্রাসপ্রাপ্ত হবে, অনেকটাই হ্রাসপ্রাপ্ত হতে চলেছে। মীন রাশি জাতক জাতিকাদের এটা নিয়ে যদি আমরা কথা বলি যে আপনারা ফার্দার কতটা ডেভেলপমেন্ট করতে পারবেন আপনার এডুকেশন লাইফের ক্ষেত্রে, দেখুন এডুকেশনের জায়গাটাও মিনের মাসে ভালো।
মোটামুটি আমি এক্সপেক্ট করছি মীন রাশির এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে 23শে সেপ্টেম্বরের পর। যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত হতে চাইছেন, বর্তমানে যে এডুকেশন সিস্টেমে আছেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছেন এবং আরেকটু পজিটিভ জায়গা তৈরি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে আমরা বিস্তর পজিটিভিটি দেখতে পারবো 23শে সেপ্টেম্বরের পর। এবং এটা কিন্তু সিগনিফিকেন্টলি আপনাদের আমি জানাতে পারি, মীন রাশির জাতক জাতিকাদের তাদের এডুকেশনাল ইনস্টিটিউট রিলেটেড পরিবর্তনও হতে পারে। আপনি এক জায়গায় পড়াশোনা করছেন, আপনার মনে হচ্ছে জায়গাটা চেঞ্জ করার দরকার, জায়গাটা চেঞ্জ করার অপরচুনিটিস রয়েছে বা জায়গাটা চেঞ্জ করার দরকার রয়েছে, তাদের ক্ষেত্রে চেঞ্জ হওয়ার বা পরিবর্তন করার একটা হিউজ সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মিনের এমনিতে দাম্পত্য ভাগ্য নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব নক্ষত্রের ক্ষেত্রে, তবে এটুকু বলি যে দাম্পত্য ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন নিশ্চিতভাবে আসবে 23 তারিখের পর। কর্মজীবন মিডিওকর রয়েছে বর্তমান পরিস্থিতিতে, মোটামুটি পজিটিভ ধরে রাখতে পারেন। বিশেষ করে যারা সেলফ প্রফেশনে আছেন, বিশেষ করে যারা ব্যবসায় আছেন, তাদের ক্ষেত্রেই কর্মজীবনের সর্বাধিক উন্নতির সম্ভাবনা এক্সপেক্ট করা যায়, ধারণা করা যায়। চলুন আমরা ফার্দার আলোচনা করি। এবার আমরা আলোচনা করব মীন রাশি জাতক জাতিকাদের ইমপ্রুভমেন্টের জায়গা কতটা তৈরি হতে পারে, বিশেষ করে নক্ষত্র অনুসারে। নক্ষত্র পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে কয়েকটি কথা খুব ভালোভাবে বুঝুন। দাম্পত্যের জায়গাটা মিডিওকর, মাঝে যে সমস্যা হয়েছিল হয়তো অনেকেই সেপারেশনে আছেন, চেষ্টা করছেন পরিস্থিতি স্বাভাবিক করার, চেষ্টা করছেন এই জায়গা থেকে বেরিয়ে এসে, এই নরক যন্ত্রণা থেকে বেরিয়ে এসে একটা নতুন ভবিষ্যৎ রচনা করার। দেখুন, এখানে অনেকগুলো প্রশ্ন আসে, কি করব, সংসারটাকে কন্টিনিউ করব না এখান থেকে বেরিয়ে আসাটা বেটার হবে? অবশ্যই এক্ষেত্রে আমি পরামর্শ দেব নিজস্ব জন্মছক অ্যানালাইসিস করার জন্য। তবে এটুকু আমি আপনাদেরকে বলতে পারি, অন্তত এই মাসটি দেখুন, এই মাসের অ্যাটলিস্ট দেখার চেষ্টা করুন 23 তারিখের পরের সময়টা, কারণ সপ্তমপতি সপ্তমে তুঙ্গস্থ হবেন এবং এই পরিস্থিতি আমরা দীর্ঘদিন পরে পেতে চলেছি। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা 23 তারিখের পরের সময়টা একটু দেখি, তারপরে ডিসিশান নিয়ে কী করা যায়। এমনিতেই 23 তারিখের পরে কিন্তু একটু এনহান্সমেন্ট হবে, এডুকেশান এনহান্সমেন্ট হবে। এই সময় আমরা দাম্পত্য জীবনে কিছুটা পরিবর্তন, কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, পারিবারিক দিক থেকে কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, বিশেষ করে যাদের পারিবারিক সমস্যা রয়েছে, প্রপার্টি রিলেটেড ডিসপুট রয়েছে, প্রপার্টি ক্রয় করতে গিয়ে বাধার সম্মুখীন হতে হচ্ছে, নতুন প্রপার্টি আপনি তৈরি করতে চলেছেন, সেখানে গিয়ে আপনি নানা রকমের প্রতিবন্ধকতা পাচ্ছেন, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে আমরা শুভ প্রভাব কিন্তু পাব 2024-এ সেপ্টেম্বরের 23 তারিখের পর। তবে একটা কথা মাথায় রাখতে হবে, অতিরিক্ত চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা এই জায়গাগুলোকে কিন্তু দূরে রাখতে হবে। দেখুন, সিগনিফিকেন্টলি কেউই তো চায় না তার অতিরিক্ত চিন্তা আসুক, কেউ তো চায় না সে দুশ্চিন্তার মধ্যে পড়ুক। তবে হ্যাঁ, বর্তমানে পূর্ব ভাদ্রপদর চিন্তা দুশ্চিন্তার মাত্রাটা বেশি।
যেহেতু আপনাদের রাশিতে বর্তমানে রাহু রয়েছেন এবং তাছাড়াও আপনারা জানেন যে আপনাদের একটা সাড়ে সাতি শুরু হয়েছে গত বছর। সো এখানে গিয়ে যেটা খুব পজিটিভ একটা ভাইবস, যে পূর্ব ভাদ্রপদ যদি ইচ্ছা করে তারা কিন্তু নিজের মনটাকে কিছুটা নিয়ন্ত্রণ রাখতে পারবে। এডুকেশনাল ইনস্টিটিউটে যারা আছেন, যারা সেলসের সাথে আছেন, যারা সোনা রূপা ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত, সংযুক্ত রয়েছেন, যারা মিষ্টান্ন দ্রব্যাদির ব্যবসাতে, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ফার্টিলাইজার, ফার্মিং ইত্যাদি ম্যাটারগুলোর সাথে, তাদের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটি লক্ষ্য করা যায়। আমরা সিগনিফিকেন্টলি লক্ষ্য করতে পারবো যে রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মীন রাশি এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হয়ে থাকে, পলিটিক্সের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বাড়বে। পুরনো রিলেশনশিপ হঠাৎ করে কিছু যোগাযোগ করতে পারে, এটা রিলেশনশিপও হতে পারে, বন্ধুত্বও হতে পারে। অর্থাৎ পুরনো বন্ধু, পুরনো সম্পর্ক, পুরনো মানুষগুলো নতুন করে আবার আপনার সাথে সখ্যতা তৈরির একটা চেষ্টা করতে পারে। যাদের বয়স একটু বেশি, দেখুন বয়স সংখ্যা মাত্র, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় 40-45-এর পরে গিয়ে একাকিত্বের মাত্রাটা কিন্তু বেড়ে যায়। আর বর্তমান পরিস্থিতিতে এমন অনেকে রয়েছেন যারা মীন রাশি থেকে বিলং করেন, তাদের এই ধরনের একটা জটিলতার জায়গা রয়েছে। আমি মনে করি যাদের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ তাদের কিছুটা হলেও এনহ্যান্সমেন্ট বাড়বে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে উত্তর ভাদ্রপদ এবং মীন রাশি আপনার নিশ্চিতভাবেই সেক্ষেত্রে উত্তর ভাদ্রপদর সব থেকে ভালো জায়গা হলো ল লিটিগেশন। ল লিটিগেশনে গ্রোথ বাড়বে, তবে দাম্পত্য মিডিওকর, পারিবারিক অবস্থা মোটামুটি থাকছে। পিতামাতার সাথে সম্পর্ক মাঝে একটু ডিটোরিয়েট হয়েছিল, সেটা পজিটিভ দিকে যাবে। গুরুজনের হেলথের নিয়ে নেগেটিভিটি কমে যাবে। অনেকেই রয়েছেন চিন্তিত যে গুরুজনের স্বাস্থ্য তো এখন খারাপ, সেটা কতটা ইমপ্রুভ করা যায় বা আদৌ ইমপ্রুভ করা যাবে কিনা, এ নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন রয়েছে মনের মধ্যে। আমি এটুকু আপনাদের অ্যাসিওর করছি, পূর্ণাঙ্গ হয়তো ইমপ্রুভ করা যায় না, কিন্তু অনেকটাই যে ইমপ্রুভমেন্ট করা যাবে তার ধারাবাহিকতা কিন্তু রয়েছে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে উত্তর ভাদ্রপদ, পলিটিক্স পজিটিভ হবে। যারা কোনো কারণবশত আইনি কিছুতে ফেসে একটা বড় সড়ো প্রবলেমে আছেন, কিছুটা মুক্তি লাভ করবেন, তবে সেই ল লিটিগেশন কিন্তু বিবাহ বহির্ভূত হতে হবে। বিবাহ সংক্রান্ত বিষয়ে কিন্তু পূর্ণাঙ্গ নয়। হ্যাঁ, 23 তারিখের পর বিবাহিত জীবনের ক্ষেত্রেও পজিটিভিটি থাকছে। যে যে ধরনের প্রবলেমগুলো আছে 23 তারিখের পর থেকে অনেকটাই ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। বাস্তবিক অর্থেই পজিটিভিটির মাত্রা কিন্তু আপনাদের বাড়তে চলেছে বা বাড়বে 2024-এর সেপ্টেম্বরের 23 তারিখের পর থেকে। আর উত্তর ভাদ্রপদর এমনিতে ফিজিক্যাল হেলথের কন্ডিশন একটু বেটার হতে পারে, তবে মাথায় রাখতে হবে রিলেটিভসরা কিছু ক্ষতির চেষ্টা করছে, তাদের থেকে দূরে থাকুন, প্রয়োজন হলে কথা বন্ধ করে দিন। যেখানে সমস্যা বেশি, যেখানে সমস্যা মিটতে চায় না সহজে, সেখানে কথা বন্ধ করে দেওয়াটাই হয়তো সবথেকে বেটার অপশন।
যাই হোক, আমরা পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করি। এবার হচ্ছে নক্ষত্র রেবতী। রেবতীর দাম্পত্য একটু বেটার, তবে রেবতীর ক্ষেত্রে 23 তারিখের আগে খুব পজিটিভিটি এক্সপেক্ট করছি না দাম্পত্যে। পারিবারিক জীবনেও সেই অনেকটা একই রকম থাকছে। মায়ের স্বাস্থ্যের কিছুটা ইমপ্রুভমেন্ট আমরা রেবতীর দেখতে পারবো। রেবতী নক্ষত্রের ফ্রেন্ডস বা বন্ধুভাগ্যটা কিছুটা বেটার দিকে যাবে, তবে মাথায় রাখতে হবে যারা দূরে যাবেন সচেতনতা রাখতে হবে। কর্মজীবন নতুন করে শুরু করা যায়। যারা মেডিসিনের ব্যবসায় আছেন, ডক্টর আছেন যারা, নার্স আছেন যারা, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যে কোনো সেবামূলক প্রতিষ্ঠানে যারা যুক্ত, এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে কানেক্টেড আছেন, তাদের ক্ষেত্রে সামহাও পজিটিভিটি কিন্তু বাড়তে চলেছে। ডেভেলপমেন্ট অনেকটাই হবে যারা যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে। মীন রাশির ক্ষেত্রে আমরা যারা ট্যাক্সের কাজ করেন, যারা IT related ম্যাটারে যুক্ত, যারা যুক্ত রয়েছেন অ্যাকাউন্টসের সাথে, পজিটিভিটি বাড়তে চলেছে। মিনের ক্ষেত্রে চাকরি নিয়ে যাদের হঠাৎ প্রবলেম হয়েছে নক্ষত্র রেবতীর, তাদের চাকরি রিলেটেড সমস্যাও সেপ্টেম্বরেই হবে। নতুন প্রাপ্তির যোগ আছে, ইভেন পরিবর্তনের ক্ষেত্রেও সুযোগ বাড়বে। সেলফ প্রফেশনে যারা আছেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি মিডিয়ামে যারা যুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটি কিন্তু বাড়বে। মীন রাশির ক্ষেত্রে আমরা দেখতে পারবো কাগজপত্র রিলেটেড সমস্যা কমবে রেবতীর। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের দূরে কোথাও যাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে। যে কোনো ধরনের অ্যাটাচমেন্ট অর এনহান্সমেন্টের ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে। তবে রেবতীকে ডিসিশন ঠিক নিতে হবে। ডিসিশন ফ্লাকচুয়েট বারবার করা কিন্তু ভালো লক্ষণ নয়, আর এটাই কিন্তু বারবার রেবতীর ক্ষেত্রে হচ্ছে। বিভিন্ন রকমের ডিসিশন নিচ্ছেন, বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা আসছে। আমি মনে করি রেবতী নক্ষত্রের সঠিক ডিসিশন নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, সেক্ষেত্রেই সুযোগ সুবিধা ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। এমনিতে কারেন্ট সিচুয়েশনে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের আপনারা জানেন যে আপনাদের কিছু মানিটারি ডিস্টারবেন্স আছে, যেটা মিটে যাবে 18 তারিখের পর থেকে, এটাই মনে করা যায়। তবে নতুন কোনো বন্ধু রিলেটেড বিষয়ে সমস্যা আসতে পারে, তবে সেটি আসবে শেষের দিকে, প্রথম দিকে বন্ধুভাগ্য কিছুটা বেটার। আচ্ছা, রেবতী নক্ষত্রের যারা হায়ার এডুকেশন করতে চাইছেন, শুভ সংযোগ আছে, উচ্চশিক্ষার সমন্বয় দেখতে পারবো আমরা। রেবতীর এডুকেশনাল চেঞ্জের জায়গাও রয়েছে। একটা বিষয় নিয়ে পড়ছেন, খুব একটা ভালো লাগছে না, পরিবর্তন করার চেষ্টা করছেন, ভাবা যেতে পারে। নতুন যে কোনো ধরনের পলিসি, ইন্স্যুরেন্স ইত্যাদি কাজে যারা যুক্ত, শুভ হবে। এক্সপোর্ট ইম্পোর্টের কাজে শুভ ফলাফল বাড়বে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সেলিংয়ের সাথে পজিটিভিটির জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ওভারঅল আমরা যেটা আলোচনা করলাম তাতে এটা বোঝা গেল রেবতীর সিচুয়েশন বেটার, দাম্পত্য 23 তারিখের আগে নয়। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে আপনাদের প্রত্যেককে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।